আজকে মেঘনা বাজার গেলাম আমি এবং জামাই দুইজনে চটপটি খাইতে। তো মেঘনা বাজার সবাই ফারুক ভাইয়ের দোকান, চটপটি ফুচকার দোকান সবাই চিনেন। আসলে ফারুক ভাই চটপটি ফুচকা এত স্বাদ, এত টেস্ট, শুধু খেতে মন চায়। তো আমি আপনাদেরকে দেখাবো ফারুক ভাই কি সুন্দরভাবে চটপটিগুলো বানায়, আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, উনি কিন্তু 10টা 20টা 30টা প্লেট একসাথে চটপটি বানায়। ওনার অনেক কাস্টমার, অনেক। দেখেন চটপটি কালারটা দেখেন, আমি অনেক জায়গায় চটপটি খেয়েছি, এত সুন্দর কালার দেই নেই। দেখেন কত সুন্দর করে উনি চটপটি বানাইতেছে ফারুক ভাই। এই যে উনি কিন্তু এই দোকানের মালিক, ওনার চটপটি অনেক স্বাদ, অনেক স্বাদ। একবার খেলে দ্বিতীয়বার খেতে মন চাইবে। এক প্লেট খেলে দুই প্লেট 100% খাইবেন। এক প্লেট খেলে আপনার ময়ের এই স্বাদ মিটতো না, দুইবার খাইতে মন চাইবে। দেখেন কত সুন্দর চটপটি, কত সুন্দর। একটা চটপটির একটা ডিম দিবে, মাত্র 30 টাকা। এলে কিন্তু অনেক সীমিত লাভ করে, কিন্তু চটপটি খাইতে অনেক স্বাদ। তো আসলে এখানে ফারুক ভাই দোকানে চটপটি খাইতে বিভিন্ন এলাকার মানুষ আসে, বিভিন্ন গ্রাম থেকে মানুষ আসে চটপটি খাওয়ার জন্য। দেখেন কত মানুষ চটপটি খেতে আসে। তো আমিও চটপটি খাইতে গেলাম, তো ভাবলাম একটু ভিডিও করি, দর্শককে দেখাই। দেখেন কত সুন্দর চটপটি, মাত্র কত? 30 টাকা, মাত্র কিন্তু 30 টাকা। অনেক সুন্দর তো চটপটি।
কেমন চটপটি, কেমন?
চটপটি ভাই সেরকম মজা আছে, খাইয়ে দেন।
এটা কোন চটপটি?
জায়গার নাম হচ্ছে মেঘনা বাজার।
ইয়া, যা দোকানদারের নাম কি?
দোকানদারের নাম হচ্ছে ফারুক।
আমার একটু ধরেন। মেঘনা বাজারে ফারুক ভাইয়ের চটপটি অসাধারণ ভাই, অসাধারণ। আপনারা আইলে খাইলে তো বুঝবেন, ওনার দোকানে অনেক স্বাদ হয় চটপটি। এই যে দেখেন, একদম ঠিক, বাবা, আসবেন, খাইবেন।
জি।